কিছুই তো কেনা হয়নি, পরেছিল সেটা ঘেমে গেছে, সেটা চেঞ্জ করে এটা পরলাম। তো চলো এখন এই এটা কি খাচ্ছিস? মকটেল। তো এই হচ্ছে আমাদের। এখন খাচ্ছি এই যে গরম গরম বেগুনি।
Hello everyone, good morning, welcome back to my new blog. তো আজ হচ্ছে আমাদের রাজনীশের অন্নপ্রাশন। কালকে মুখে ভাত হয়ে গেছে, মানে ঠাকুর বাড়ির ভাত কালকে খাওয়া হয়ে গেছে, পায়েস। আর কালকে ছোটোখাটো একটা অনুষ্ঠান হলো। আর আজকে হচ্ছে reception party. আমরা সবাই একটু পরেই স্নান টান সেরে চলে যাব লজ, ওখানেই হবে সকাল থেকে পার্টি শুরু। তো সকাল থেকে শেষ অবধি তোমাদের সমস্ত কিছু শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। এখন আমি বিছানা বাগাচ্ছি, আর আমার মা পুচকু সোনাকে নিয়ে আছে, এখন উপর যাচ্ছে ওর মায়ের কাছে। এই যে বিছানাপত্র এখন বাগাচ্ছি আমি। সকালবেলা মেয়েকে স্কুলে দিয়ে এলাম, ওর পরীক্ষা চলছে এখন, ওকে তো যেতেই হবে, ছেলে স্কুল যায়নি। তো যাই হোক, সকালের কাজকর্ম সারি, চা বসাই, কাজ সবাই চায়ের জন্য ওয়েট করছে। চলো তবে তোমরা সঙ্গে থাকো। আজকে যেহেতু সকাল থেকেই জলখাবার খাওয়া সব লজে হবে, তো আজকে তো যেহেতু বাবুর একাদশী, তো তার জন্য ওর জন্য লুচি সুজি করা হয়েছে। তো এখন ওকে লুচি সুজি খাওয়ানো হবে, মানে খাওয়ানো হবে কি শুধু ধরবে আর কি। আর আজকে দেখি চলো ও কি ধরে, বই ধরে না টাকা ধরে না কি ধরে, তো সেটাই এখন আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। চলো দেখি। আর আমার শাশুড়ি মা আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি নিরামিষ রান্না করলাম। তো কী কী রান্না করলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো বন্ধুরা, কাল গেছে আমাদের রাজনীশের মুখে ভাত, তো আজকে হচ্ছে ওর একাদশী। তো ও না কালকে মানে মুখে যেহেতু মিষ্টিটা দেওয়া হয়েছিল, মানে মিষ্টির রসটা চেটে চেটে খাচ্ছিল, খুব ভালো লাগছিল, কিন্তু আজকে না সেরকমভাবে ওর ইচ্ছেটা নেই। তো যাই হোক, আজকে যেহেতু একাদশী, ওর জন্য লুচি বানানো হচ্ছে, সুজি বানানো হচ্ছে, আর মিষ্টি মিষ্টান্ন দিয়ে থালা সাজিয়ে তোমাদের দাদাভাই ওকে খাওয়াচ্ছে। আর আমাদের শুধু বলবো না, তোমাদেরও হয়তো আছে এই রিচুয়ালটা আছে, একটা থালার মধ্যে বই আর টাকা, ধান দুব্বো দিয়ে ওর সামনে ধরা হবে, ও যেটাতেই হাত দেবে সেটাই মানে ওর ভবিষ্যৎবাণী হয়ে গেল যে বড় হয়েও কি হবে, মানে আমরা এটা মেনে থাকি আর কি। তো যাই হোক, ওকে দেওয়া হচ্ছে, ও না ধান দুব্বগুলো তুলছে, মানে মা লক্ষ্মী হাতে নিচ্ছে। হ্যাঁ, তারপরে ওকে বলা হচ্ছে যে মানে ওর দিদুন সামনে দাঁড়িয়ে আছে, ধান দুব্বগুলো ছেড়ে তুই টাকাটা ধর কি বইটা ধর, ও না খালি ধান দুব্বগুলোই ধরছে। হ্যাঁ, তো আমি এখন মেয়েকে আনতে গেছিলাম, এই ভিডিওটা আমার ছেলে করেছে, আমি এটা দেখতে পাইনি।
তো যাই হোক, আমার এটা দেখে এত হাসি পাচ্ছে যে বাবু মানে যেটা ওকে ধরতে দেওয়া হয়েছে সেটা না ধরে যেগুলো ধরার দরকার নেই, যেগুলো দিয়ে ওকে আশীর্বাদ করা হয়েছে সেগুলো ধরছে। ও তো মানে পুরো একদম হতভম্ব হয়ে গেছে, আমি কি হচ্ছে রে বাবা আমার সঙ্গে। আর খালি ঘাঁটবো, খালি ছড়াবো চারদিকে। এই দেখো অ আ বইটা যেন কত পড়ছে ও। হ্যাঁ, আমার বাবু এত দুষ্টু হয়েছে না, একদম ছোট্ট বাচ্চা হলে কি হবে, এত বিদ্যাপুর কি বলবো। ও মানে ও দাদা দিদির উপরে হবে ও। হ্যাঁ, তো যাই হোক, এই দেখো এই রিচুয়ালটা আমার এত ভালো লাগে। এই নিয়মটা ওর অন্নপ্রাশনের দিনেই হবার কথা ছিল, আমি বলেছিলাম এটা আজকেই হবে, কিন্তু সেদিনকে হয়নি। তো যাই হোক, একাদশীর দিন এই নিয়মটা পালন করা হচ্ছে। তো চলো, এই নিয়মটা আমার দেখতে খুব ভালো লাগে, করতেও খুব ভালো লাগে। আমার ছেলে মেয়ের বিয়ের বেলাতেও হয়েছিল, হ্যাঁ, তো অনেক বছর বাদ এটা আরেকবার হলো। দেখো কত দুষ্টু, বইটা বলছে আমি ছিঁড়েই এখনই খেয়ে নেবো, এত বদমাইশ। আর তোমার দাদাভাই ওকে ধরে আছে যাতে না ও পড়ে যায়। তো চলো এবারে ও ঠাকুর ঘরে যাবে পুজো দেওয়ার জন্য। যেহেতু এখন ছুটিই ছুটি, এখন অন্নপ্রাশন বাড়ি চলছে, তো তোমার দাদাভাই গোপাল সোনার জন্য মানে পুজো দিচ্ছে, মন ভরে পুজো দিচ্ছে আর অনেকক্ষণ ধরে। আর এখানে দেখো গোপাল সোনাকে একটা রজনীগন্ধা ফুলের মালা আর তার সঙ্গে গোলাপ দেওয়া আছে, কি সুন্দর দেখতে লাগছে না আমার গোপাল সোনাকে।
তো এখন যাচ্ছি লজ মুড়ি খাওয়ার জন্য। এখন বাজছে বেলা 10টা, 10:30 প্রায় বাজবে। তো এখন আমি এই সালোয়ার স্যুটটা পুরোটা পরে নিয়েছি, যেটা তোমাদের দাদাভাই দুর্গাপূজার সময় আমাকে কিনে দিয়েছিল, এখন এটাই পরলাম। আর দুপুরবেলায় পার্টি ওয়ের আলাদা হবে, তখন পার্টি লুক আলাদা হবে একটা। এখন টোটো বাইরে দাঁড়িয়ে আছে, চলো আমি আমার মেজো মাসির শাশুড়ি ওই যে ঘরের মধ্যে রেডি হচ্ছে, আর আমার ননদ, আমরা তিনজনে মিলে যাব। চলো। এখন টোটোতে মাসিমণি আছে, মেজো মাসিমণি, আর আমি আছি এদিকে, আর ওইদিকে আছে আমার ছেলে, আর আমার আরেকটা ছেলে, আর আমার ননদ। তো এখন যাচ্ছি লজ মুড়ি খাওয়ার জন্য। এখন খাচ্ছি এই যে গরম গরম বেগুনি, তার সঙ্গে ঘুগনি আছে, শসা আছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর মুড়িগুলো সব উড়েই পড়ে শেষ হয়ে গেল।
সব উড়ে উড়ে পড়ে যাচ্ছে।
তো এই হচ্ছে আমাদের রিসেপশন পার্টির ডেকোরেশন। এখানে আমাদের বাবু সোনা এখানে বসবে, এখানে এখনো বসার জায়গাটা আনা হয়নি, এখানে বসানো হবে আমাদের বাবুকে। তো এই যে বেলুন দিয়ে আর দিয়ে পুরো স্টেজটাকে সাজানো হয়ে গেছে। এই যে, আর এখানে কুলার দেওয়া হয়েছে, যেহেতু গ্রীষ্মকাল। ওই যে আমার ছেলে মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে। আর এখন চলো তবে, এখন তো এখানে কেউ নেই, যাই। তো তোমাদের দাদাভাইয়ের জন্য এখানে করলা ভাজা করেছি, আগে যেটা দেখালাম। এই প্রেসার কুকারের মধ্যে ডাল আছে,
এই যে এখানে ডাল আছে, আর ঘরে নিয়ে চলে গেছে ঝিঙে আলু পোস্ত, বাস এইটুকুই রান্না করেছে ওর জন্য।
তো এই যে আমার মেজো বোন, এই হচ্ছে ছোট বোন,
এই যে বড় বোন,
এই হচ্ছে আমার দুষ্টু সোনা। আর ফ্রন্ট ক্যামেরায় দেখায় দাঁড়াও। তো মায়ের পাশে আমি বসেছি, এই যে আমার মা
এই যে আমার মা খুব সেজে নিয়েছে,
আর এই যে আমি, আর এখানে আমার একটা আছে আর একটা ছোট মা, এটা আমার ছোট বোনের মেয়ে।
হাই কোনটা?
তো এখন যাচ্ছি লজ। আমরা মনে হচ্ছে সবচেয়ে লাস্টে যাচ্ছি, কারণ ঘরের মধ্যে আর কেউ নেই আমার শাশুড়ি মা ছাড়া। মায়ের যেহেতু পায়ের প্রবলেম হয়েছে, তো মা বাড়িতেই আছে। আর এখন আমরা যাচ্ছি সবচেয়ে লাস্ট ব্যাচ আমরা। তো চলো যাই এখন লজে, দেখি কি হচ্ছে। এটা কি খাচ্ছিস? মকটেল। তো এখন চলছে ফটোশুট। ওই যে আমাদের বাবু সোনা দাদু দিদুর সাথে বসে আছে, আর এখানে আছে আমার মেয়ে। আর এটা শেষ হয়ে গেছে, দেখো খেতে খেতে শেষ হয়ে গেছে, গ্লাসটা খায় এবারে। সিঁদুর গলে একদম পুরো মুখে হয়ে যাচ্ছে, একদম এত গরম লাগছে প্রচন্ড। এটা আমি মায়ের শাড়ি পরেছি, দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর ওই যে বাবা, সারাদিনই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলার আমার একদম সময় নেই, এত ব্যস্ত, চেঞ্জ করারও সময় নেই। এখন আমি এই যে এই ব্যাগের মধ্যে ওর জন্য জামা কাপড় দিয়ে এসেছিলাম, যেগুলো পরেছিল সকালবেলায় সেগুলো এর মধ্যে ছেড়ে রেখেছে, আর এটা নিয়ে এসেছিলাম কোনো রকমে হাতের সামনে যেটা পেলাম সেটাই। আর এই অন্নপ্রাশন উপলক্ষে সেরকম কিছুই তো কেনা হয়নি, পরেছিল সেটা ঘেমে গেছে, সেটা চেঞ্জ করে এটা পরলাম। তো চলো এখন এই যে চলো চলো যাই বাইরে যাই।
দেখো বাইরে বাইরে ফটো সেশন চলছে। বলছি মাংসটা শোন রে, মাংস মোটামুটি 200 জনের আইটেম আছে তো, মোটামুটি মনে হয় 150।
যেহেতু গ্রীষ্মকাল, গলা পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে, তারপর বাচ্চাগুলোর সঙ্গে চিৎকার করতে করতে। এখানে আমাদের একটা মকটেল কাউন্টার করা হয়েছে, এখানে অনেক রকম কোল্ড ড্রিঙ্কস মিক্স করে একটা মকটেল তৈরি করা হবে।
ভুল ত্রুটি হলে আমি তো ক্ষমা করবো না কোনোদিন। তুই এখানে দাঁড়িয়ে থেকে আমাদের খাওয়া, তোর পানিশমেন্ট এটা। তুই আগে খেয়েছিস কেন আগে বল।
এখন বাজে 3টে 3:30। সবাইকে খাওয়া দাওয়ার পর খেতে বসে পড়েছি আমি। এই যে দেখো, আমার মুখের এক্সপ্রেশন দেখিয়ে তোমরা বুঝতে পারে কি আমার কতটা খিদে পেয়েছে। বাবার পাশে বসেছি, এই যে বাবা, বাবাও সবার শেষে খাচ্ছে, মানে ম্যানেজমেন্টের মধ্যে বাবাই ছিল। তো সবকিছু ম্যানেজ করে সবাইকে খাইয়ে বাবা আর আমি খেতে বসেছি। এই যে দেখো, আর সবচেয়ে প্রথমে স্যালাড সস দিল, টমেটো সস দিয়েছে আর স্যালাড দিয়েছে। তো চলো বন্ধুরা, আজকে রিসেপশন পার্টির ভিডিও আমি এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে হচ্ছে এটা ফিশ ফ্রাই। তো চলো চটপট খেয়ে ফেলি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করেও আমি আবার শুরু করলাম। এই হচ্ছে আমাদের রাজনীশের কিছু মুখে ভাতের ছবি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার না করে পাচ্ছি না। এই যে দেখো, কি কিউট লাগছে না আমাদের ছোট্ট সোনা বাবাকে। দেখো, ও মানে কান্না চুপ হয়ে গেছে, মানে কান্না স্টপ হয়ে গেছে। যাই দেখেছে এক গাদা লোক আমার জন্য ছবি তোলার জন্য রেডি হয়ে আছে। ওই যে দেখো, এটা হচ্ছে ওর রুমটা, ওপরের রুমটা, সেখানে ছবি তোলা হচ্ছে। এই যে দেখো, এত ভিড়, মানে ওর মুখে ভাতের পর আমরা সবাই উপরে চলে গেছিলাম, যেহেতু ওর রুমটা একটু সাজানো গোছানো আছে। তো সেখানে এই যে দেখো, আমরা চলে এসেছি সবাই মিলে। সবাই মিলে ওকে এত চিৎকার চেঁচামেচি হচ্ছে, ওর মধ্যে ওর যে ফটোশুটগুলো এত সুন্দর সুন্দর এসছে যে তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। এই দেখো, আর এটা হচ্ছে আমার মেজো মামি শাশুড়ি, বাবুকে কোলে নিয়ে আছে। আর এরপরে আমার মা, তাকে তো তোমরা আমার ভিডিওতে হামেশাই দেখতে পাও। আর এখানে আছে বাবা মা, ছোট্ট সোনাকে কোলে নিয়ে, আর তার সঙ্গে আমার মেয়েও আছে। এখানে আছে আমার ছোট মাসি শাশুড়ি আর মামি শাশুড়ি আর পূজা আছে রিসেপশনের দিন। আর এখানে বাবুর স্নান করার কিছু ফটো দেখো। এই যে ছোট মাসি, উনি কিন্তু ওয়েলনেস কোচ, মানে শরীর ফিট রাখার জন্য উনি কাজ করেন। এখানে দেখো, রিসেপশনের দিন এটা ধুতি পাঞ্জাবি পরে একদম বর লাগছে আমার বাবুকে। ছোট্ট আহান দেখতে দেখতে কত বড় হয়ে গেল, মনে হচ্ছে যেন এই কবে হলো, আর এখনই ও 6 মাসের হয়ে গেল, মুখে ভাতও হয়ে গেল। দেখতে দেখতে আবার কত বড় হয়ে যাবে, স্কুল যাবে। আমার ছেলের মতো ও বড় হয়ে যাবে একদিন। তো এই যে দেখো, আর টোপরটা না ওর জন্য কেনা হয়েছিল ঠিক কথাই, কিন্তু টোপরটা আর পরানো যাচ্ছিল না মাথাতে, মাথা থেকে খালি খুলেই যাচ্ছে। টোপরটা ধরে থাকতে হচ্ছে একজনকে। এখানে দেখো টোপর পরে, কিন্তু তবু ওর বাবা পেছনে ধরে আছে। তো যাই হোক, চলো।